সুন্দরবনের দিকে আমার হুগলির যারা প্রতিনিধি আছেন তাদের নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন সুন্দরবন এক্সপোজার ভিজিটে। সেখান থেকে হুগলি জেলার প্রতিনিধিরা তথ্য তুলবেন এবং সেই তথ্য নিয়ে ডিপিটিআরসিতে গিয়ে আলোচনা হবে। আমাদের মধ্যে আছেন প্রধান তপন কুমার দাস জিরাট, আমাদের মধ্যে আছেন উপপ্রধান পোলবা, আমাদের মধ্যে আছেন
নমস্কার, সান্ত্বনা মান্না, গোঘাট।
হ্যাঁ গোঘাট গোঘাট এবং সুকান্ত বাবু আছেন,
ওয়ান। নমস্কার, প্রধান কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত, শ্রীরামনগর ব্লক। আমরা আমাদের সঙ্গে আছেন স্যার অরুণবাবু আছেন, অরুণ কুমার ঘোষ। হ্যাঁ, আমি সুকান্ত ঘোষ, প্রধান কোদালিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত। আমরা খুব আনন্দ পাচ্ছি, একটা ভালো নিয়ে যাচ্ছি, অনেক অনেক সুন্দর সুন্দর আমরা ট্রেনিং করে নিয়ে যাচ্ছি এখান থেকে, যে কীভাবে গ্রাম পঞ্চায়েত একটা সুস্থভাবে চালানো যায়, মানে স্বয়ং নির্ভর। এখানে চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনার হরিদাসপুর গ্রাম পঞ্চায়েত কোন তহবিল থেকে কত উন্নয়নমূলক কাজ করেছেন তার আমরা পরিদর্শন করলাম গতকাল। তাদের আপ্যায়ন, এখানকার সমস্ত ট্রেনিং ট্রেনারদের খুব ভালো নিয়ে করছে ব্যবস্থাপনা, সমস্ত কিছু ভালো লাগলো। আমরা অনেক কিছু নিয়ে যাচ্ছি এখান থেকে।
আছেন সঞ্চালক অমিত বাবু।
নমস্কার, আমি অমিত পাত্র, সঞ্চালক শিক্ষা ও জন জনস্বাস্থ্য, হুগলি জেলার বারুইপাড়া পলতাগড় গ্রাম পঞ্চায়েতে, যেটি সিঙ্গুর ব্লকে অবস্থিত।
ম্যাডাম বসুন, ম্যাডাম সামাজিকে।
আমরা খুব ভালো অভিজ্ঞতার সাক্ষী হচ্ছি যে পঞ্চায়েত ব্যবস্থার মধ্যে আমরা কিভাবে নাগরিকদেরকে বিভিন্ন প্রতিবন্ধকতা সত্ত্বেও কীভাবে একদম তৃণমূল স্তরে পঞ্চায়েত কাজ করতে পারে, সেই অভিজ্ঞ অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যই আমরা আজ আছি সুন্দরবনের গদখালিতে এখন আছি। আমরা যাব সুন্দর গোসাবা ব্লকের রাঙাবেলিয়া গ্রাম পঞ্চায়েতে, সেখান থেকে আমরা অভিজ্ঞতা সঞ্চয় করব এবং আগামী দিনে আমরা পঞ্চায়েতের কাজকর্ম এটিকে রূপায়ণের চেষ্টা করব। ধন্যবাদ।
ম্যাডাম
নমস্কার, আমি মানসী ধর, আমি শিল্প পরিকাঠামো সঞ্চালক, নবগ্রাম পঞ্চায়েত, হুগলি জেলা, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক। কালকে আমরা হরিহরপুর গ্রাম পঞ্চায়েতে গিয়ে সত্যি অনেকটাই নতুন কোন ফান্ডে তারা কিভাবে তাদের খরচা করছে, সোর্সটাও যেরকম বাড়াচ্ছে, তার সাথে সার্বিক উন্নয়নে বেশি ভালো লাগলো যেটা এসএইচজি গ্রুপের সাথে তারা খুব সুন্দর সমন্বয় রেখে দারুণভাবে একটা কাজ করছে, ভীষণ ভীষণ ভালো লাগলো। আজকে আবার আমরা গিয়ে আরেকটা গ্রাম পঞ্চায়েতে যাচ্ছি, এটা তো তার সাথে গোসাবার গ্রাম পঞ্চায়েত নামটা ভুলে গেছি,
তার সঙ্গে সুন্দরবনও ঘোরা হচ্ছে।
তার সাথে এটা হচ্ছে বাড়তি পাওনা, তার জন্য thanks জেলা পরিষদ ফর অ্যারেঞ্জিং this training. ধন্যবাদ।
আজকে আমরা সুন্দরবনের
হ্যাঁ ম্যাডাম বলুন। আমাদের গোঘাটের প্রধান ম্যাডামও আছেন, আমরা একটু শুনে নিই ম্যাডামের কথা।
নমস্কার, আমরা আজ সুন্দরবন বেড়াতে এসেছি ভিজিটে। এখান থেকে কিছু তথ্য নিয়ে যেয়ে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতে আলোচনা করব বা সেখানে যা আমাদের হরিপুর, আমাদের এখানে হরিপুর হরিহরপুর মানে গ্রাম পঞ্চায়েতে এসেছিলাম, দেখে গেলাম যে তাদের মানে ঐক্যবদ্ধ হয়ে কাজ কেমনভাবে করছে আর তাদের ওল্ড ফান্ড থেকে কত কি মানে উন্নয়ন করেছে, সেই সমস্ত বিষয়গুলো জেনে গেলাম। আমাদের মেম্বারদের সাথে আলোচনা করব এবং ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করতে হবে।
একটা স্বয়ংনির্ভর গ্রাম, একটা নিজস্ব তহবিল থেকে কত উন্নয়নমূলক কাজ করা যায় সেটাই কালকে আমরা হরিহরপুর গ্রাম থেকে আমরা দেখলাম, জানলাম এবং শিখলাম।
খুব সুন্দর ম্যাডাম।
এবং ওনারা ঐক্যবদ্ধভাবে স্টাফ থেকে আরম্ভ করে স্বনির্ভর গোষ্ঠী, এস এইচ জি গ্রুপ থেকে আরম্ভ করে সবাইকার সঙ্গে সমন্বয় সাধন করে পঞ্চায়েত চালাচ্ছে। খুব সুন্দর লাগলো। আমার সঙ্গে আমাদের সঙ্গে ছিলেন, সবসময় ছিলেন আমাদের ট্রেনার ছিলেন অরুণ বা অরুণ কুমার ঘোষ, Arun Ghosh মহাশয়, উনিও বারবার বোঝাচ্ছিলেন আমাদেরকে কীভাবে কি আরও নেওয়া যায়। আমরা আজ যাচ্ছি আমরা দ্বিতীয় দিনে রাঙাবাড়ি, এটা হচ্ছে রাঙাবেড়িয়া, রাঙাবেড়িয়া গ্রাম পঞ্চায়েত, খুব গোসবা, খুব উন্নত মানের গ্রাম এটা পঞ্চায়েতটা।
রাঙাবেলিয়া।
সেখানে গিয়ে আমরা আজকে সংগ্রহ করব, ভালো কিছুটা নিয়ে গিয়ে আমরা চেষ্টা করবো আগামী দিনে আমার পঞ্চায়েতের মধ্যে কাজ লাগাতে। তাই তো, তাই তো ভালো কিছু নিয়ে গিয়ে আমরা চেষ্টা করবো আগামী দিনে আমাদের ভালো করে বলুন।
তপনদা কিছু বলুন, বলুন কিছু।
আজ আমাদের ইন্টার ডিস্ট্রিক্ট এক্সপোজার ট্যুরের দ্বিতীয় দিন। আমরা আজকে সুন্দরবন এলাকার কিছু জায়গা ঘুরব। আসলে প্রত্যেকটি পঞ্চায়েতের নিজস্ব একটা আলাদা করে ভৌগোলিক কাঠামো থাকে, সেই কাঠামো অনুযায়ী তার উন্নয়ন পরিকল্পনা, তার যাবতীয় কাজকর্মগুলো পরিচালনা করতে হয়। আমরা হুগলি জেলার মানুষ, আমরা একদম প্লেন গঙ্গার সমভূমিতে বাস করি, কিন্তু আমরা আজকে যে অঞ্চলটি যাবো এটা সম্পূর্ণই এক বদ্বীপ অঞ্চল, সুন্দরবন অঞ্চল। তাই সেখানকার গোসাবার একটি পঞ্চায়েতে আমরা যাব। আমরা দেখব যে এইখানকার মানুষ, এইখানকার পঞ্চায়েত কীভাবে উন্নয়ন পরিকল্পনাগুলো তারা গ্রহণ করে এবং পরবর্তীকালে তার থেকে কিছু মেটেরিয়াল সংগ্রহ করে আমরা চেষ্টা করব আমাদের নিজস্ব পঞ্চায়েতে যদি কোনোভাবে কিছু করা যায়। যেমন এখানে সোলার লাইটের প্রাধান্য থাকবে, সেটা কিভাবে হচ্ছে কিভাবে আমরা এটা দেখব। এছাড়া গতকাল আমরা যে জায়গায় গিয়েছিলাম একটা টোটালি একটি আরবান পঞ্চায়েত, সেখানে একরকম বিষয় আমরা দেখেছি। আমরা আগামীকাল আবার যাব। সর্বোপরি আমি হুগলি জেলা প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এরকম একটি এক্সপোজার ভিজিট আয়োজন করার জন্য। আর যার যাকে ধন্যবাদ সব থেকে বেশি করে দিতে হবে তিনি আমাদের ট্রেনার Arun Ghosh.
আমাদের সরকার,
এবং আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী
আর সরকারি উদ্যোগে যে চলছে তার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আর মাননীয় পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে করেছেন সারা ভারতবর্ষে, এটা আমরা মনে করি, আমি মনে করি বিরল। আমি সারা কর্মসূত্রে সারা ভারতবর্ষে ঘুরি, দেখি অন্য রাজ্যে কি অবস্থা, আমাদের পশ্চিমবঙ্গের কি অবস্থা।
রোজগার গ্রামীণ উন্নয়নকে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সরকারের যে প্রয়াস, অর্থাৎ এই এক্সপোজার ভিজিটের মাধ্যমে টুকরো টুকরো বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয়ের মাধ্যমে আমরা যে এলাকায় বা যে জিওগ্রাফিক্যাল এরিয়া থেকে আমরা পঞ্চায়েত পরিচালনার সাথে যুক্ত এবং এখানকার আরেক রকমের ভৌগোলিক অবস্থান এবং পরিস্থিতি, প্রাকৃতিক সম্পদ এখানে আলাদা রকমের, এখানে পঞ্চায়েতগুলো কিভাবে চলছে, এখান থেকে যদি আমরা কোনো অভিজ্ঞতা সঞ্চয় করে আগামী দিনে আমাদের পঞ্চায়েতের সঙ্গে সেটাকে যদি আমরা কোনো কোলাবোরেশনের মাধ্যমে কোনো উদ্ভাবনী চিন্তাভাবনা আমরা তৈরি করতে পারি, তাই এই এক্সপোজার ভিজিটের গুরুত্ব অপরিসীম। আর এই এক্সপোজার ভিজিটে আমার এই অংশগ্রহণের জন্য আমাদের জেলা প্রশাসন, আমার হুগলি জেলা প্রশাসনের সমস্ত কর্মকর্তাকে, তথাপি আমাদের যিনি ট্রেনার আছেন আমার অরুণ কুমার ঘোষ মহাশয়, ওনাকেও অশেষ আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে করে আগামী দিনে এটাকে আমরা আরো ভালোভাবে রূপায়ণ করতে পারি।
আমাদের সরকার, এটা পুরোটাই সরকারের উদ্যোগে,
হ্যাঁ, আপনার আপনার
আমার লাগবে না,
স্যার বলুন স্যার, আপনি।
এটা রাজ্য সরকারের উদ্যোগেই এবং মিনিস্ট্রি অফ পঞ্চায়েতি রাজ আরজিএস এর যে ফান্ড আছে তার উপর দাঁড়িয়েই এই এক্সপোজার ভিজিট ইন্টার ডিস্ট্রিক্ট, এবং এটা রাজ্য সরকার এবং লিমিটেড কিছু যারা জনপ্রতিনিধি জেলার তাদেরকে নিয়ে এই এক্সপোজার ভিজিট।
হ্যাঁ,
পরবর্তীকালে এরম পাটে পাটে প্রচুর এরকম ভিজিটের ব্যবস্থা আছে।
বাঘের কামড় বাঘ দেখলে কাজ করছে।
সেখান থেকে আমরা যে জ্ঞান অর্জন করবো সেই জ্ঞানটা আমি আমার নিজ জেলায় জিপিডিপি, এখন তো যেহেতু আমাদের পরিকল্পনার কাজটা চলছে, এই থিম ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা যেটা কাজে লাগাতে পারি, এবং প্রত্যেকটা এই যে নটা থিম আছে, হরিহরপাড়ায় যেমন আমরা সুশাসন অর্থাৎ আট নাম্বার থিম নিয়ে আমরা দেখলাম তারা কি কি কাজ করেছে সুশাসনের জন্য, সেগুলো আমাদের পার্টিসিপেটরি মোডে আমরা গ্রুপ ওয়ার্ক করে সেটা তুলেও নিলাম এবং সেটা কালকে ডেমনস্ট্রেশন হবে। এবং আমার হুগলি জেলার যে টিম তারা এবং জেলা যে তিনটে স্তরের কাজকর্ম এগিয়ে চলেছে খুব সুন্দরভাবে, সেই কারণে তাদেরকেও আমি ভীষণভাবে ধন্যবাদ দেব। এবং যে সমস্ত রিপোর্টগুলো তারা তৈরি করে পাঠাচ্ছেন সেগুলোও খুব গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই আমরা আমাদের ডিপার্টমেন্টেও পাঠাবো।
আমাদের লঞ্চের গতি ওইদিকে থাকলে তাহলে আমাদের লঞ্চের গতি ওইদিকে থাকলে আমাদের পরিচয়।
ধন্যবাদ।
ম্যাডামদের ম্যাডামদের নেবেন না?
ও ঠিক। তোমরা দোতাই আবার হয়ে না বসে লঞ্চে দেখো। হ্যাঁ,
ম্যাডাম,
এই দৌড় একটু ভুলে আসি আগে, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, বলছি যে এই লঞ্চে যাচ্ছে
চা দেবে না? বলবো উঠে চা পাবো না?
দেবে। ম্যাডাম ভিডিও করাই তো।
এইদিকেই হবে। না না,
তোমার ওখানে নিয়ে যাবা না?
এই
জলের বোতলগুলো কই? সাইকা, এই সাইকা, জলের বোতলগুলো
এই যে লঞ্চে ঘোরা মানে একটা পর একটা চলে আসবে। এই বললাম এই শুরু হচ্ছে আর আবার
এই ভাই, এই ভাই,
চা। হ্যাঁ
স্যারকে দিয়ে নেবেন ফোনটা।
দিয়েছি দিয়েছি, ওনাকে দিলাম।
স্যার ফোনটা ভিডিওটাকে ইয়ে করুন।
এই নিয়েছে নিয়েছে, একটা একটা একটা, এই ভাই কেক কেক সাড়ে একটা সাড়ে একটা
দিয়েছে দিয়েছে। লঞ্চে ঘোরা মানেই খাওয়া দাওয়া আর এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা। সুস্থ। হ্যাঁ, চা চা চলে আসছে, মনটাকে সুস্থ করা আর কি। একদম।
অরুণদা অরুণদা দাঁড়ান।
হ্যাঁ,
আমরা বাইরে থাকলে ভালো থাকি বল।
প্লেট নিয়ে আসবে ওটায়।
ধরুন তুমি এইদিকে একটা দলরাতে ভিডিওগুলো পাঠাবে।
আমরা কি ওই ঘাটটা দিয়ে এলাম?
ফ্লেক্সটা আগে টাঙাও, তা টাঙাবে না, এখানে লাগিয়ে দেবে তো।
লাইটটা চোখে পড়ছে।
বন্ধ করে দিই এবার নাকি? হুম হুম হুম।
এ নিজের জেলার শুধু ছবি তুলবে আর ভিডিও করবে। হ্যাঁ, এ অরুণ দাকে বাদ দে আমাদের টিম থেকে, শুধু নিজের জেলার ছবি তুলছে আর ভিডিও করছে।
এটা আমি জানি না লাইটটা বন্ধ করে কি করে,
ও এখনো অটো নেই, দাঁড়ান,
দমনদা, জল খাও। দমনদা।
নিচ্ছে না, না নিচ্ছে না।
কেটে দিয়ে দেওয়া।
হুম, এটাই এটাই।
ফটোগ্রাফার।